ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে একটা টিভিএসের মেট্রো একটা মোটরসাইকেল নিয়ে। যারা টিভিএস মেট্রো গাড়ি খুঁজতেছেন এই দুই হাজার পঁচিশ সালে এসে যে শোরুম থেকে কিনবেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। তো বাইকের নতুন বাইকের কিছু বৈশিষ্ট্য থাকে, তো সেগুলো আপনি দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে চাকার কন্ডিশন, চাকার দেখলে কিন্তু বুঝতে পারবেন। তো এটা হচ্ছে বাইকের, দেখাচ্ছি আপনাদেরকে বাইকের ফুয়েল ট্যাঙ্ক, ইঞ্জিন কন্ডিশন দেখেন সুপার, এবং ব্যাক প্যানেলের যদি কন্ডিশনটা আপনাদের দেখাই, দেখুন এই টাইপের হবে, এবং চাকার কন্ডিশন দেখুন দর্শক। তো যারা টিভিএসের মেট্রো বাইক খুঁজতেছেন দুই হাজার পঁচিশ সালে এসে নতুন কিনবেন, তো তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। টিভিএসের মেট্রো ইএস একটা মোটরসাইকেল, খুবই সুন্দর। তো একদম নতুন কন্ডিশন যারা বাইক খুঁজতেছেন যে কিনে চালাবেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে একটা টিভিএসের মেট্রো একটা মোটরসাইকেল নিয়ে, নতুন বাইক। কত কিলো চলেছে সেটা আসলে ভিডিওর লাস্টেই বলে দেবো। তো যারা নতুন খুঁজতেছেন যে টিভিএসের মেট্রো গাড়ি নতুন কিনবেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? রমজান মুবারক। তো চলে আসলাম আপনাদের মাঝে একটা টিভিএসের মেট্রো একটা মোটরসাইকেল নিয়ে। আসলে মেট্রো বাইকটা হচ্ছে খুবই রেয়ার, ছোটো গাড়ির ভিতরে খুবই রেয়ার, আসলে এটা কম পাওয়া যায়। তো ভালো মানের ভালো কন্ডিশনে যারা মেট্রো গাড়ি খুঁজতেছেন নতুন কন্ডিশন, তাদের জন্য কিন্তু আজকে এই ভিডিওটি। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই পাঁচ টাকা নোটিফিকেশন প্রেস করে দেবেন। আর যারা ফেসবুকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করুন। চলুন একবার সুন্দর একটি অথেন্টিক একটা মোটরসাইকেল। আর এই যে এখানে যে পলিটা দেখছেন এটা কিন্তু একদম কোম্পানি থেকে, অর্থাৎ টিভিএস এর কোম্পানি থেকে কিন্তু এই পলিটা লাগানো আছে। এখানে যে ব্রেক লেবারে যে পলিটা আছে এটাও কিন্তু কোম্পানি থেকে লাগানো আছে, এটা কিন্তু আমরা লাগাই নাই। তো ইঞ্জিনের যে কন্ডিশনটা আসলে দেখাবো, আসলে দেখার কিছু নাই, একদম সুপার কন্ডিশনের টিভিএস এর মেট্রো একটা মোটরসাইকেল। আর বিষয় হচ্ছে যে এই বাইকটা আমাদের এক রেমিটেন্স যোদ্ধা প্রবাসী ভাই কিনেছিল শোরুম থেকে। তো অনেক আশা করে যে কিনেছিল যে ভাই বিক্রি করবে না, তো অনেকদিন ঘরে রাখা ছিল, ভাইয়ের কাছ থেকে আমরা কালকে নিয়েছি। যারা আসলে টিভিএসের মেট্রো বাইক খুঁজতেছেন, নতুন বাইক একদম অথেন্টিক বাইক, তারা কিন্তু আমাদের কাছ থেকে বাইকটা কিনতে পারবেন। টিভিএসের মেট্রো ইএস এই পঁচিশ সালে এসে নতুন গাড়ি যারা খুঁজতেছেন যে নতুন কিনবেন তাদের জন্য কিন্তু আজকের এই বাইকটা, ঠিক আছে। আসলে কিছু বলার নাই, বাইকটা কিন্তু একদম অথেন্টিক। কতগুলো চলেছে দেখাবো। বাইকটা চলেছে মাত্র তেরোশো তেরোশো বিশ কিলোমিটার তিন পয়েন্ট। এখন হচ্ছে অনেকেই বলবে, অনেক অভিজ্ঞতা ভাই ব্রাদাররা আছে, বলবে যে আসলে বেশি চলেছে, তাদের জন্য বলতেছি। দেখেন এটা হচ্ছে চাবি, এটা হচ্ছে ইনটেক, ঠিক আছে। দেখেন এটা কিন্তু ইনটেক। আর বিষয় হচ্ছে এই বাইকটা কেনার পর থেকে একটা বারো শোরুমে কোনো সার্ভিসিং করা হয় নাই, সার্ভিস বুকটা আমাদের কাছে রয়েছে। তো <coughs> ব্রাদার আপনাকে বলছি, চাকাটা দেখেন, এই চাকাটা দেখলে কি বোঝা যায় যে বাইকটা কত কিলো চলেছে? দর্শক দেখেন তো বাইকটার পশম আছে কিনা চাকার, ঠিক আছে। তো যাই হোক, অভিজ্ঞতার শেষ নেই। তো যারা আসলে নতুন গাড়ি খুঁজতেছেন টিভিএসের মেট্রো, তারা কিন্তু আমাদের কাছ থেকে বাইকটা ক্রয় করতে পারেন, ঠিক আছে। আর আমাদের ঠিকানা হচ্ছে ফরিদপুর সদর সীমাপুর খলিলপুর খেয়াঘাট বাজার আরও ছোটো বাইক গ্যালারি। ইনশাল্লাহ সরাসরি এসে দেখে শুনে আমাদের কাছ থেকে বাইকগুলো ক্রয় করতে পারবেন। দেখাচ্ছি আপনাদের খুবই সুন্দর অথেন্টিক একটা মোটরসাইকেল টিভিএসের মেট্রো ইএস, একদম শোরুম বরাবর কন্ডিশন, শোরুম কন্ডিশন। যারা খুঁজতেছেন অবশ্যই আমাদের কাছ থেকে কিনতে পারেন। তবে ভিউয়ার্স, বাইকটা দেখতে হলে আসতে হবে ফরিদপুর সদর সীমাপুর খলিলপুর খেয়াঘাট বাজার আরও ছোটো বাইক গ্যালারি। আর বাইকটা চাইলে ঘরে বসে আপনারা পারচেস করতে পারবেন কোরিয়ার সার্ভিসের মাধ্যমে, ঠিক আছে। তো আসলে দেখেন বাইক দেখার জন্য কিন্তু আমাদের কাছে ছোটো পোলাপান চলে আসছে। এই ছোটু, বাইকটা কি নতুন না পুরাতন? বাইকটা কি নতুন না পুরাতন? মোটরসাইকেল কি নতুন না পুরাতন? যাই হোক, লজ্জা পাচ্ছে। তো ভিউয়ার্স, চলে যাবো প্রাইজে। তো দর্শক দেখাচ্ছি, এখনো পর্যন্ত কোনো জামই ছাড়ে নাই, ঠিক আছে। তো চলে যাবো প্রাইজে। তো ভিউয়ার্স, এই বাইকটার আস্কিং প্রাইস আমরা নির্ধারণ করেছি মাত্র সাতাশি হাজার টাকা। তো যারা নতুন গাড়ি খুঁজতেছেন তারা কিন্তু নিতে পারবেন এই বাইকটা অযথা দাম দাম মানে অনেকেই দেখা গেছে উল্টে পাল্টা দাম বলবেন। তো অবশ্যই আসলে আমরা বাঙালি, আমরা দাম বলতেই পারি। তো আপনারা অবশ্যই ভিডিওটা দেখার পরে যদি ভালো লাগে, নিতে যদি মনে চায় অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন। তো যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন। ভালো থাকবেন, থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।